আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের জন্য নামাজকে ফরজ করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি না পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হাসরের কঠিন ময়দানে সর্বপ্রথম আপনার জিন্দিগির হায়াতের জিন্দিগির সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী জানায়া দিবেন, সর্বপ্রথম কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বান্দা বান্দির কাছ থেকে নামাজের হিসাব নিবে। নামাজের হিসাব, যার নামাজটা সঠিক হয়ে যাবে তার বাকি ঘাটিগুলাও সহজ হয়ে যাবে। আর যার নামাজ ব্যাঠিক হবে, নামাজ যার সঠিক হবে না, তার জন্য বাকি ঘাটিগুলা কঠিন হয়ে দাঁড়াবে। হাসর, মিজান, পুলসিরাত এমন কঠিন কঠিন ঘাটিগুলো আল্লাহ কঠিন বানায়া দিবে। আর আপনার নামাজ যদি সঠিক হয়, একজন নামাজি বান্দা তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা চুলের চাইতেও মিহিন, হীরার চাইতেও আরো দাঁড়ালো, এমন একটা রাস্তা নামাজি ইমানদার বান্দা বিদ্যুতের গতির মতো পার হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? একটু জোরে বলেন। আমরা আজকে থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, অনেকে আবার বলে, অনেক পীরেরাও বলে নামাজ পড়বো একদিন, এরকম বলে না? বলে না? বলে না? বলেন, একটু জোরে বলেন। নামাজ পড়বো একদিন। আবার অনেকেই বলে নামাজ জাহিরি কেন পড়বো, নামাজ তো পড়বো বাতিনি ভাবে। নামাজকে নামাজ কি সবাই দেখাইয়া পড়বো নাকি? আমরা যদি কাউকে নামাজের দাওয়াত দেই, বলে হুজুর আমরা নামাজ কি দেখায় পড়বো নি? আমরা তো আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়ি। তাহলে আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়লে মসজিদও সবাই থাকে, আর সকলের সামনে দেখায় দেখা নামাজ পড়লে কোনো লাভ নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। তার বুঝটা কেমন বুঝ সৃষ্টি হয়েছে। আল্লাহর নবী যেখানে ডাক দিয়া বলে জামাতের সঙ্গে নামাজ পড়লে আল্লাহ সাতাশ গুণ সওয়াব দান করবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর চাইতে কি সে বড় পীর হয়ে গেছে? আল্লাহর নবীর চাইতে কি বড় বুজুর্গ হয়ে গেছে? কেমনে বলে নামাজ কি সবাইকে দেখায়া পড়বো নি? নামাজ তো আল্লাহরে দেখায়া পড়বো, অতএব জামাতে কেন নামাজ পড়বো সবাইকে দেখায়? আমি বাতিনি আমি আমি বাতিনি ভাবে নামাজ পড়বো, কেউ যেন না দেখে, শুধু আল্লাহকে দেখানোর জন্যে আমি লুকাইয়া লুকাইয়া নামাজ পড়বো। এরকম নামাজ বাতিনি নামাজ। ওকে খোঁজ নিয়ে দেখেন, ও বাতিনি মানুষকে বলে, কিন্তু আল্লাহর কসম পাঁচ ওয়াক্ত নামাজ সে সঠিকভাবে কোনোদিন আদায় করে না। ঠিক না ব্যাঠিক? জোরে বলে। শুধু বাতিনি বাতিনি করে মানুষের সামনে, কিন্তু আসলে মূলত নামাজই পড়ে না, সে নামাজই পড়ে না।
তো সম্মানিত ভাইয়ারা আমার, এই জন্য নুরুল ইসলাম ভাই এই কোরআনের মাহফিল দিছে। এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করব, মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনার হায়াতের জিন্দিগি আছে, আমরা হায়াত যতদিন পর্যন্ত আছে আল্লাহর বিধান নামাজটাও আমরা আদায় করব। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীরা কিন্তু মৃত্যুর কাছাকাছি গেছে, এরপরেও নামাজ ছাড়ে নাই। সাহাবীরা এমন কাপড় ছিল না, এরপরেও নামাজ ছাড়ে নাই। হযরত আব্দুল্লাহ আনসারী নামক একজন সাহাবী, ওনার কিন্তু কাপড় ছিল মাত্র একটা, উনিও নামাজ পড়ে, ওনার বিবিও নামাজ পড়ে একটা কাপড় দিয়া। ওনার কাপড় ছিল না বাবাজিরা আমার। কিন্তু আজকে দেখা যায় আমার আপনার ঘরে কাপড়ের অভাব নাই, কিন্তু নামাজিদের বড় অভাব হয়ে গেছে। ঠিক না বেঠিক? জোরে বলে। আজকে কাপড়ের অভাব নাই, কিন্তু নামাজির অভাব। কিন্তু আব্দুল্লাহ আনসারীর কাপড় ছিল না, কিন্তু নামাজ ছিল। হযরতে আব্দুল্লাহ আনসারী হযরতে আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে নববীতে যায়, আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ে। শুধু নামাজের নামাজটা পড়ে নবীজি যখন সালাম ফিরাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজটা ফিরাইতে দেরি হয়, কিন্তু এই আব্দুল্লাহ আনসারী নামক একজন সাহাবী, ওই সাহাবীটা মসজিদে নববী থেকে বের হতে আর দেরি হয় না। সাহাবীরা সমালোচনা শুরু করে দিল, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী সবার পরে মসজিদে আসে, আবার সবার আগেই মসজিদ থেকে বের হয়ে যায়, ব্যাপার কি? সমস্ত সাহাবীদের কাকুতি মিনতি শুনে সাহাবীর বিরুদ্ধে যখন বলছে আল্লাহর নবী একদিন আব্দুল্লাহ আনসারীকে ডাক দিছে, আব্দুল্লাহ আনসারী, ব্যাপার কি রে, তুমি নাকি আমি নবীজির পিছনে সবার পরে নামাজে আসো আর সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বাহির হয়ে যাও, ব্যাপার কি? আমি নবীর পিছনে নামাজ পড়তে কি তোমার ভালো লাগে না? হযরতে আব্দুল্লাহ আনসারী দুইটা চোখের পানি মুবারক ছেড়ে দিছে, ডাক দিয়া বলে, নবী গো, আমি আব্দুল্লাহ আনসারী, আপনি নবীর পিছনে নামাজ না পড়লে আমার কলিজায় শান্তি লাগে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যখন আপনি নবীর পিছনে নামাজ পড়ি, আমি আব্দুল্লাহ আনসারীর কলিজা বড় শীতল হয়ে যায়। কেন নবী, কেন গো নবী, আমি সবার পরে মসজিদে আসি, আবার সবার আগে কেন মসজিদ নবী থেকে বাইর হয়ে যায় জানেননি? আল্লাহ নবী বলে, কেন রে সাহাবী বল। হযরত আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আমি বড় গরিব মানুষ, আমি বড় গরিব মানুষ, বড় দরিদ্র মানুষ। আমি আব্দুল্লাহ আনসারীর ঘরের মধ্যে একটা কাপড় আছে, ওই একটা কাপড় দিয়া আমি আব্দুল্লাহ আনসারীও নামাজ পড়ি, আমার স্ত্রী আমার বিবিও ঘরের মধ্যে এই কাপড় দিয়া নামাজ পড়ে। জোরে কন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী এই করুণ কথাটা শোনার পরে আল্লাহর নবীর চোখে পানি রাখতে পারল না। আল্লাহর নবী বিশ্ব নবী চোখ থেকে পানির ফুটাগুলো জমিনের মধ্যে ছেড়ে দিছে। সমস্ত সাহাবীরাও কাঁদতেছে, ব্যাপার কি, আমরা শুধু শুধু আমার ভাই আব্দুল্লাহ আনসারীর কথা কেন নবীজির কাছে নালিশ করলাম, কেন বিচার দিলাম? আমার ভাই আব্দুল্লাহ আনসারী তো এমন একজন মুমিন, এমন ইমানদার, কাপড় নাই ঘরের মধ্যে, এরপরেও তার বিবি এবং আমার ভাই আব্দুল্লাহ আনসারী নামাজ ছাড়ে না। এরকম মানুষ তো জিন্দিগিতে দেখি নাই। আব্দুল্লাহ আনসারী আল্লাহর নবী দোয়া করছে সেই দিন, রে আব্দুল্লাহ আনসারী তোর কাপড় নাই, এরপরেও নামাজটারে হেফাজত করলি, আমি নবী তোর জন্যে শাফাআতকারী হয়ে গেলাম। আমি নবী হাসরের কঠিন ময়দানে যেই দিন মানুষ শুধু ইয়া নাফসি নাফসি বলতে থাকবে, যেই দিন মানুষ কেউ কাউরে চিনবে না রে, মানুষ মা তার সন্তানরে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানরে চিনবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। ভাইয়ের আমার, এমন একটা কঠিন ময়দান হাসরের ময়দান হবে, একেবারে নিকটে সূর্য চলে আসবে, আর সূর্যের তীব্র আলোতে মাথার মগজগুলি টকবক টকবক করে ফেটে ফেটে কান দিয়ে বাইর হইতে থাকবে, চোখ দিয়ে বাহির হইতে থাকবে। এমন একটা কঠিন দৃশ্য হাসরের কঠিন ময়দানে হবে। বাবাজিরা আমার, ও বাবাজিরা আমার, ও পর্দার অন্তরের মা, দিলের কানটা লাগাইয়া দাও গো। আজকে নুরুল ইসলাম ভাই এমন একটা মাহফিলের আয়োজন করেছে, জানি না তার মা বাবা নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে নাকি, মায়ের জন্যে বাবার জন্যে এই মাহফিলের আয়োজন করছে, হতে পারে তার মা বাবার কবর টাল্লা জান্নাতের বাগান বানায় দিবে। জোরে কোন আমিন। সম্মানিত ভাইয়ারা আমার, এজন্যে হাসরের কঠিন ময়দান বড় ভয়ঙ্কর একটা ময়দান হবে, যেই ময়দানে তার মা সন্তানদের চিনবে না। আল্লাহ কোরআনে এই কথা বলে দিয়েছে। আল্লাহ ডাক লিয়াও ইয়াউমাই ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন সেই দিন ভাই ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না। কিসের জন্যে দিবে না? নেকি নেওয়ার জন্যে নেকি দিতে হবে, এই জন্যে পরিচয় দিবে না। সেই দিন একটা নেকি কেউ কাউরে দিবে না রে ভাই। আপনি নেকির জন্যে আত্মীয় স্বজন থেকে পালাইতে থাকবেন, সবাই পালাইতে থাকবে, সবাই পালাইতে থাকবে। পীররাও সেদিন বলবে, আমি দুনিয়ার জমিনে কোনো পীরই ছিলাম না, কিসের আবার মুরিদ? আমি দুনিয়ার জমিনে কাউরে মুরিদই করি নাই। পীররাও সেই দিন বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি উপায় হবে? সেই দিন মায়ের কাছে বলা হবে, মা আপনি, আমি আপনার সন্তান, দেন না একটা নেকি দেন, একটা নেকির কারণে আল্লাহ আমার জাহান্নামে দিবে, একটা নেকি দেন, একটা নেকি দেন। সেই দিন মা ডাক দিয়ে বলবে, সন্তান কোথার থেকে আসলো? দুনিয়ার জমিনে তো আমার বিবাহ হয় নাই। বাবাও সেদিন ডাক দিয়া বলবে, দুনিয়ার জমিনে তো আমি বিবাহই করি নাই। বন্ধুরাও সেই দিন বলবে, আমার কোনো বন্ধু ছিল না। ভাই সেদিন বলবে, আমার কোনো ভাই ছিল না। ভাইরা আমার, দুনিয়ার জমিনে এক বন্ধু আরেক বন্ধুর জন্য জীবন দিয়ে দিল, হাসরের কঠিন ময়দানে সেই বন্ধু ওই বন্ধুকে চিনবে না। কিন্তু দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন একজন নবী তিনি, যিনি ওই কঠিন ময়দানেও তার গুনাহগার উম্মতকে ভুলবে না।